Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই দেখো রেডি হয়ে গেছি। আজকে সকালে কোথায় যাচ্ছি বলো তো? ডাউকির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো চলো গাড়িতে ওঠা যাক, গাড়িতে উঠে পড়বো, ডাউকিতে যাব, আরও এক জায়গায় যাব। এখন শুধু ডাউকির ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পরে আবার আর একটা জায়গায় যাব, সেটা শেয়ার করবো। বলেই দিই জায়গাটা, রুট ব্রিজ যাবো পরে।
ট্রেন ধরো লেট করতেই পারে, ট্রেন যদি লেট করে সব বিছানা।
খাওয়াতে নিয়ে যাবে।
আমরা কি ডাউকিতে যাচ্ছি?
হ্যাঁ
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ, ফার্স্ট টাইম
ফার্স্ট টাইম ডাউকি না হলে তাহলে রাত্রিবেলা কেউ ইয়ে করে? আমি বললাম না ফার্স্ট।
last root bridge, সব কাছাকাছি, এমনি দূর না।
ডাউকিতে আসার পথে রাস্তাঘাটগুলোর অবস্থা দেখো, এত খারাপ এত খারাপ, খুব কষ্ট হচ্ছিল আসতে, কি বলবো। যাওয়ার সময় তো আরও বিভৎস কষ্ট হয়েছে। তো ডাউকিতে আমরা ঢুকছি, দেখো ডাউকিটা কীরকম, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানিও।
মনে হচ্ছে ধুলোর জন্য। তুই ডাউকি দেখলি না তুই? দেখ নিচে বোটিং করবি তো।
এই যে ডাউকি লেক, এই যে নিচে।
আরে কি সুন্দর চলে বোটিং গুলো, ওয়াও। হ্যালো হ্যালো, শোনাই যাচ্ছে না এখানে।
তো দেখতেই পেলে ওটা হচ্ছে ডাউকির ব্রিজ। যখন নিচে আমরা বোটিং করব তখন তোমাদের ভালো করে ব্রিজটা দেখাবো। আর এখানে দেখো চলে এসেছি, আর ভিডিও করিনি। আসার সময় আমার মেয়ে এত কান্নাকাটি করছিল, এত জ্বালাচ্ছিল, কারোর কোলে উঠবে না, কারোর কাছে যাবে না, কি বলবো। লাস্টে এই শরবতটা খাবে বললো, এটা কিনে দিলাম। আর এই এক গ্লাস শরবতের দাম নিল 100টা টাকা।
তুমি ওই জলে মাছ
হ্যাঁ না না, কি জানি কি আমি জানি না, চলো যাই।
পাথর আছে, পাথর।
কি গো চলো, চুপি চুপি একটু ভিডিও করি।
আমার ভিডিও করতে দেবে না?
হ্যাঁ বুঝেছো, ওই জন্য নড়া যাবে না। তো মেয়েকে দেখো বললাম চুপি চুপি ভিডিও করে নি, কারণ ফোনটা যদি জলে পড়ে যায় হয়ে গেল। আর একটুকু নড়তে না করছিল, বলেছিল একটুকু নড়বে না কারণ পড়ে যাবে, কিন্তু নৌকোটা খুবই ছোট ছিল।
আমরা তো রাস্তায় রাস্তায় রাস্তায়
এ দেখো কত জল, পরিষ্কার।
খোকা গেল মাছ ধরতে ছিলে,
ওদের মাছ ধরছে মামা ছিপ দিয়ে, বুঝেছিস?
খোকা গেল মাছ ধরতে।
এই তো মামা কত মাছ, এই ছোটো ছোটো মাছ, এগুলো সব মাছ।
এই মাছগুলোই হচ্ছে রান্না করে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
যে মাছগুলো নৌকা চালায় সেগুলোর নাম কি?
কি জানি জানি না,
এগুলোর বাড়ি কোনটা?
এইটাই বাড়ি। ও ওইটার মধ্যে দুইজন, অনেক কয়জন চেপছে। কারা
জলের মধ্যে করে
ওরা নিয়ে, ওরা খুঁজছে না, আর তুমিও ওরম করতে পারবে। ওরা নিয়ে জলের তলায় দেখাচ্ছে। হ্যাঁ সব দেখতে পাবা, আমি দেখেছিলাম এগুলো।
জলের তলায় দেখাচ্ছে, কি দেখাচ্ছে?
ও নিচে দেখা যাবে কি আছে না আছে আরো ভালোভাবে। আমি দেখেছিলাম ব্লগাররা সেরকম নাম ছিল।
আরে মাছ ধরছে।
হুম
মা আমাকে একটা ছিপ কিনে দেবা?
বলো।
হুম,
হ্যাঁ তোকে সব কিনে দেবো, দুনিয়ার রাজ্যে যা আছে সব কিনে দেবো তোকে।
একটা লাঠি কিনে দেওয়া হবে, ওইটা দিয়ে তোমাকে মারা হবে দুষ্টুমি করলে, ঠিক আছে?
লাঠি নিয়ে জল কেমন মারবো।
তোমাদের তো বললামই মেয়ে খুব জ্বালাচ্ছিল, তো মেয়েকে অনেক শান্ত ঠান্ত করে নিচে নিয়ে এসেছি, তারপরে এই নৌকাতে চাপিয়েছি অনেক ভুলিয়ে ভালিয়ে। এই জন্য আর ওর বাবা বলছে তোমাকে একটা লাঠি কিনে দেওয়া হবে, লাঠি দিয়ে মারা হবে। তো খুব দুষ্টামি করছিল, খুব কান্নাকাটি করছিল, আমার কোলে ছাড়া কারোর কোলে যাবে না। কী যে হয়েছিল কি জানি, অ্যাকচুয়ালি গরম আর বাসের ঝাঁকুনিতে আমার মেয়েটা একদম গেছে, কি বলবো আর, ওই জন্য মেয়েটা রুম করছিল। কি পাথর,
আমার একটা ছবি, তোমার সানগ্লাসটা দাও, করে একটা তুলে দাও, দিয়ে মামনিদের ফোনে দিয়ে দিও।
দাঁড়াও দিচ্ছি, ভিডিও করে হ্যাঁ তার মধ্যে ভোরবেলা উঠতে হয়েছে, মেয়ের ভালো ঘুম হয়নি, মেজাজটা বড্ডই খিটখিটে। আর এখানে যা রোদ কি বলবো তোমাদের, আর ভীষণ রোদ, ভীষণ রোদ দূরে। দাঁড়া এখনই ছাতা টানে দিচ্ছি। ওদের আর যাবে না, ব্যাগ ঘুরিয়ে দিল। ওই যে ওদের কত মাছ। তো আমাদের বোটিং করা কমপ্লিট, এখন আমাদের ফেরার পালা, গাড়িতে উঠে পড়বো। তো চলো তোমাদের গাড়িতে যেতে যেতে দেখাচ্ছি। আর এই দেখো এই ব্রিজটার প্রতি আমরা আসলাম, আর বাংলাদেশটা দেখাচ্ছি। দেখো এই দেখো বাংলাদেশ এখানে, আর আমরা ডাউকিতে ঘুরে আসলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye, love you all.